نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر، صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই দুই নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কমিটি পরিচিত সভার মহতারাম সভাপতি এবং প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার প্রাণপ্রিয় নেতা পীর সাহেব হুজুর চরমোনাই, বিশেষ অতিথি আপনাদের সকলের নয়নের মণি, সুখ দুঃখের সাথী হযরত মাওলানা মুফতি জিয়াউল করিম সাহেব, চেয়ারম্যান চরমোনাই ইউনিয়ন পরিষদ, মঞ্চে উপবিষ্ট তরুণ আলেমদ্বীন, বিশিষ্ট আলোচক, বরিশালের কৃতি সন্তান, বরিশাল সদর ছয় নং জাগো ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান মুফতি হেদায়েতুল্লাহ আজাদি সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী। আমাদের আরেকটা প্রোগ্রাম আমাদের ইউনিয়নে থাকার কারণে আমরা আগেই এসেছি, যেহেতু আমিরের নির্দেশ আসতেই হয়। অত্যন্ত আনন্দ লাগতেছে যে একটা ওয়ার্ড কর্মী সম্মেলন ইউনিয়নের আপনাদের হাজির দেখে মনে হচ্ছে যে ইসলামী হুকুমত এই দেশে প্রতিষ্ঠা এখন সময়ের ব্যাপার, ঠিক কিনা? ইসলামা ইসলামী হুকুমত না থাকার কারণে দেশে আজকে খাদ্যদ্রব্যের মূল্য গতি কমছে না উঠছে, ধর্ষণ কমছে না বাড়ছে, ছিনতাই কমছে না বাড়ছে, তারপরে কেস মামলা মারামারি, এই ফেন্সিডিল বাবা গাঞ্জা কমছে না বাড়ছে, সব সেক্টরে সমস্যা। ঔষধ দিবেন কোথায়, ঠিক কি না? আজকে ইডেন কলেজ কয়েকদিন আগে আপনারা দেখছেন, ওখানে আপনার মেয়ে আমার মেয়ে পড়তে দেই, পড়াশোনা করে তারা মানুষ হবে, কি হবে? আচ্ছা, আমরা শিক্ষিত যারা যারা পড়াশোনা করে এদেরকে আমরা মানুষ বলি না? জ্ঞানী, এটা ভদ্র ভালো মানুষ। আর ওরা রাস্তায় এসে বলে একজনে আর একজনকে অমুকের দেহ ব্যবসায়ী, অমুকে চামড়া ব্যবসায়ী, অমুকে রাত্রে অমুকের সাথে রাত কাটায়। এই হলো আপনার দেশের ইডেন কলেজ বলেন, অন্য অন্য কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসের মহিলাদের অবস্থা। নাউজুবিল্লাহ। এটার কারণ কি জানেন? এটার একটা কারণ রাষ্ট্র ক্ষমতার মধ্যে নীতি নৈতিকতা ধর্মীয় অনুশাসনের অভাব, যার কারণে পচন ওই গোড়া থেকে শুরু হয়েছে, এখন ওই পচন সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে চলে গেছে, ঠিক কিনা ভাইরা আমার? এই যে তৈলের দাম বাড়ছে, আপনি বরিশাল শহরে যাবেন, বাজার রোডে পাঁচটা দোকানে যাবেন, পাঁচ রকমের দাম পাবেন। আমি যাচাই করছি, মানুষের বাড়ি খাইলেও ঘরেরটা তো কিনে খাওয়ার লাগে। আমি নাহলে মোল্লা মানুষ, দেশ বিদেশ ঘুরে খাই, আজাদি সাহেব দেশ বিদেশ ঘুরে খাই, কিন্তু আমার ফ্যামিলির লোকের জন্য তো বাজার করতে হয়, ঠিক কি না? পরশুদিন বরিশাল আসছি, তো বরিশাল আসার পর ফোন দিছি, বাজার টাজার কিছু লাগবে? কয় না আনলে খাইবেন কি? মহিলাদের ঠেলা, কারণ পাওয়ারে তো বিরোধী দল, সরকারি দল সব মহিলা। যাক বাজারে গেলাম, তো বাজারের অবস্থা দেখে মনে হয়, কারণ এক দেড় মাসে বাজার করা লাগে না, তো অবস্থা দেখে মনে হয় যে একটা গরিব মানুষ যারা কম টাকা বেতন পায়, যারা ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা বেতন পায়, তাদের পরিস্থিতি কি, এইটা অনুধাবন করা যায় বাজারে গেলে পরে। ভাইরা আমার, বেকারত্বের অভিশাপ। একটা ছেলে পনেরো লক্ষ, চোদ্দ লক্ষ, তেরো লক্ষ, আট লক্ষ টাকা দিয়ে পিয়ন পোস্টে চাকরি নয়, তাও চাকরি পার্মানেন্ট হয় না। এই অবস্থা চলতেছে। এই লুটেরাদের হাত থেকে আমাদের মুক্তি পেতে হলে ইসলামী শাসন ব্যবস্থার বিকল্প কোনো ব্যবস্থা নেই। একটা উদাহরণ দেব, আর একটা আমার ইউনিয়নের উদাহরণ দেব। এই ইউনিয়নে মনে করেন আগের যারা চেয়ারম্যান ছিল, আমি একেবারে কোর্টের সাথে বসবাস করছি বরিশাল। সাহেবরা ছাত্র জীবনে আমার ওই জায়গায় তাদের আস্তানা ছিল। বরিশাল ট্রলার দিয়ে ওঠার পরে আমার ওইখানে অজু স্নান সেরে তারপর চলে যেত তাদের কাজকর্মে। তো কোর্টের সাথে আমি দেখছি চরমোনাইর কত মানুষ কোর্টে যাইতো, আর এখন কিন্তু এটা অনেকটা বন্ধ হয়েছে, কম যায় না। সমস্যার সমাধান এইখানেই পায় এবং নিরপেক্ষভাবেই পাইতেছে, ঠিক কিনা ভাইয়েরা? এই যে ইসলামী হুকুমত, ইসলামী শাসনের একটা ফল ভোগ করতেছেন, সুফল যাকে বলে। আমাদের জাউগা ইউনিয়নে একশো টাকা বরাদ্দ হলে দশ টাকা থেকে পনেরো বিশ টাকা পাইতো জনগণ, আর এখন একশো টাকা বরাদ্দ হলে একশো টাকা পায়, বাকিটা আমার চেয়ারম্যান পকেট থেকে তারপরে দেয়।
আচ্ছা, পাবলিক সব খুশি, চাটার দল হলো বেজার, চাটার দল সব এলাকায় চাটার দল আছে, ঠিক কিনা? এই চাটার দলদের চিহ্নিত করে এদেরকে বাদ দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আপনারা শায়েখের এবং পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করুন। বরিশাল আমাদের জন্মভূমি, আমাদের মাতৃভূমি, আমরা বরিশালের সন্তান। খালেদা জিয়া যদি ফেনী থেকে নির্বাচিত হতে পারে, শেখ হাসিনা যদি গোপালগঞ্জ থেকে চরমোনাই, বরিশালের নায়েবে আমির পীর সাহেব চরমোনাই আমির এবং নায়েবে আমিরের হাতকে শক্তিশালী করে আগামী সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ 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 আমরা পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য নায়েব আমিরুল মুজাহিদিনকে সংসদ সদস্য হিসেবে আমাদের জান দেওয়ার দরকার হলে জান দেব, মাল দেওয়ার দরকার হলে মাল দেব, ইনশাআল্লাহ তাদের হাতকে শক্তিশালী করে আমরা সংসদে প্রেরণ করবো, ঠিক কিনা? ভাইয়েরা আমার, বক্তব্য আর লম্বা করবো না, চেয়ারম্যান সাহেব এখন বক্তব্য দেবে, যেহেতু অন্য প্রোগ্রাম আছে ওয়াদা দেয়া। তো সর্বোপরি বলতে চাই, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম প্রতিষ্ঠা হলে শান্তি পাবেন, ঘরে ঘরে শান্তি ইনশাআল্লাহ আসবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনরা ইজ্জত দিয়ে বেঁচে থাকবে, ক্যাম্পাসগুলো ওরা বেশ্যাবৃত্তি করতে পারবে না, ঠিক কিনা ভাইরা? এই জন্য ইসলামী হুকুমতের কোনো বিকল্প নাই। ইসলামী হুকুমত কায়েম করতে হলে আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের ডানে বামে সামনে পিছনে থেকে এই দলকে মানজিলে মাকসুদে পৌঁছতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে, কথা হবে।